হাওড়ার একটি বেকারিতে চলল পর পর বোমাবাজি। সামান্য বচসা থেকে চলল দেদার বোমা। ঘটনায় আহত দুই, ভর্তি হাসপাতালে। রাতের অন্ধকারে পর পর বোমাবাজি। পাঁচলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জগৎবল্লভপুর থানা এলাকায় রবিবার রাতে পর পর বোমাবাজির ঘটনা ঘটে। আতঙ্কে স্থানীয় মানুষ। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। হাওড়ার জগৎবল্লভপুরের পাঁচলা বিধানসভা এলাকার পোলগুস্তিয়ায় একটি বেকারির ফ্যাক্টরিতে ভয়াবহ বোমাবাজির ঘটনা ঘটে। রবিবার রাতে সামান্য বচসা থেকে পরিস্থিতি এমন চরম আকার নেয় যে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এই ঘটনায় দুজন ব্যক্তি জখম হয়েছেন এবং পুরো এলাকা ঘন ধোঁয়ায় ঢেকে যায়। জানা গেছে, রাতে পোলগুস্তিয়া এলাকার একটি বেকারির ফ্যাক্টরিতে আসেন তিন যুবক। স্থানীয় সূত্রে জানা গেছে, দোকানের মালিকের সঙ্গে ওই যুবকদের বচসা শুরু হয়। পরিস্থিতি এরপরই চরম আকার নেয়। অভিযোগ, বচসার মধ্যে এক যুবক পকেট থেকে বন্দুক বার করে দোকান মালিকের মাথায় সজোরে আঘাত করে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
এরপরই শুরু হয় বোমাবাজি। বাইকে চেপে পালানোর আগে একের পর এক বোমা ছুড়তে থাকে তিনজন। স্থানীয়দের দাবি, কমপক্ষে 25 থেকে 27টি বোমা পড়েছে এলাকা জুড়ে। বিস্ফোরণের জেরে মুহূর্তে চারপাশ ধোঁয়ায় ঢেকে যায়। ঘটনাস্থলে থাকা দুই ব্যক্তি জখম হয়েছেন। তাদের দ্রুত আমতা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসাধীন রয়েছেন দুজনই। তবে এই হামলার নেপথ্যে কারা রয়েছে কিংবা কী কারণে বচসা এমন রক্তক্ষয়ী রূপ নিল তা এখনও স্পষ্ট নয়। স্থানীয়দের একাংশের দাবি, বাইরে থেকে লোক এনে এই হামলা চালানো হয়েছে। ঘটনার পরপরই রাতে এলাকায় পুলিশ তল্লাশি চালায় এবং টহলদারি বাড়ানো হয়েছে। দুষ্কৃতীদের খোঁজে জোরদার অভিযান চলছে। সোমবার সকালেও এলাকাবাসীর মধ্যে আতঙ্ক কাটেনি। তাই এলাকায় পুনরায় অশান্তি এড়াতে নজরদারি অব্যাহত রেখেছে পুলিশ। স্থানীয় এক বাসিন্দা বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসে দেখি এই অবস্থা।
আমরা হঠাৎ পার্টি অফিসে বসে আছি, ওদিক থেকে দেখি বোম মারা স্টার্ট।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এই 1 ঘন্টা আগে।
কারা করেছে?
ওই তো বলার ছেলে, দুটো ছেলে আর বলাই আর এবং 50 জন মতো বাইরের লোক এনেছিল।
আচ্ছা, কতগুলো বম চার্জ হয়েছে আজকে? আনুমানিক কতগুলো হতে পারে?
প্রায় 26-27টা মতো বোম চার্জ হয়েছে।
কতজন ছিল তারা?
আপনাদের কি ইনজুরি হয়েছে?
আমাদের 5-6 জন ইনজুরি হয়েছে।
কিন্তু ওনারা যেটা বলছেন, আপনারা গিয়ে ওখানে বোমাবাজি করেছেন, ওনারা যেটা বলছে তো কি বলবেন?
কে বলেছে এটা? না, এটা কোনোদিনই নয়,
না না, বল,
কোনোদিনই নয়। এটা বাইরে থেকে লোক এনে ওরা একভাবে ওদের হাতে অস্ত্র শস্ত্র আছে, সেইভাবে বোম মারতে মারতে আসছে, আমরা ওদেরকে অ্যাটাক করে দিলাম।
Bureau report, news no man's land, Howrah.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।